হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটায় আমরা কথা বলবো দুই বাংলার দুই বক্স অফিস কিংদের নিয়ে। অবভিয়াসলি তোমরা সবাই জানো যে এখন এই মুহূর্তে বক্স অফিস কিং কে বা কারা। অবশ্যই megastar shakib khan এবং আমাদের এপার বাংলা থেকে সুপারস্টার দেবদা। দেখো, দুজনেরই বক্স অফিস তুঙ্গে এবং দুজনেই যে সিনেমার মারফত একটা ভালো বক্স অফিস কালেকশন দিতে পারে সেটা তাদের সিনেমার মানে বক্স অফিসেই প্রমাণটা পাওয়া যায়। কিন্তু কে সত্যিকারের বক্স অফিস কিং সেটা নিয়েই হচ্ছে আজকের এই ভিডিও। দেখো, দেবদা last release Khadaan, Khadaan commercial cinema হিসেবে যেই সাকসেসটা পেয়েছে সেটা কিন্তু আনবিলিভেবল। মানে এটা কেউ ভাবতেই পারেনি যে বাংলায় কমার্শিয়াল সিনেমা, আমাদের এপার বাংলায় কমার্শিয়াল সিনেমা এখনো জীবিত এবং খাদান একশো দিন কিন্তু পার করে গেছে, এখনো এলোরা চম্পাহাটি মাল্টিপ্লেক্সে খাদান এখনো চলছে। আবার ওপার বাংলায় megastar shakib khan, তার সিনেমা মানে তো ব্লকবাস্টার, সেটা কোনো কথাই নাই। এবং বছরে যে কটাই সিনেমা আসুক না কেন সব কটা মানে সুপারহিট কমসে কম হবেই হবে, তার বিজনেস হবেই হবে। এবং প্রথম দিনে যা কালেকশন করে দেখিয়ে দেয় ওপেনিং, মানে ওটা নেওয়া যায় না, ওটা বাকি কোনো সিনেমা করতে পারে না, ওটাই হয়তো অনেকের লাইফ টাইম কালেকশন হয়ে দাঁড়ায়, এরকম একটা অবস্থা। এবং সে পঁচিশ বছর মানে দুটো যুগ ধরে ভাই রাজত্ব করে আসছে megastar shakib khan. তো তার ব্যবসা অবভিয়াসলি বরাবরের মতো ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং তারপরে সত্যি কেউ নেই, মানে megastar shakib khan আমাদের এপার বাংলা যদি সুপারস্টার দেবদা, সুপারস্টার জিদ্দা বা বুম্বাদার যদি প্রসঙ্গ আসে, তাহলে এই তিনজনের ফ্যান বেসের থেকেও বড় ফ্যান বেস হচ্ছে megastar shakib khan. মানে এই তিনজনের ফ্যান বেসকে যোগ করলে যে ফ্যান বেসটা হয় তার থেকেও বড় ফ্যান বেস হচ্ছে megastar shakib khan. এবং তার ফ্যান বেস শুধুমাত্র বাংলাদেশে নয়, আমাদের ইন্ডিয়ার মধ্যেও রয়েছে। এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড তৈরি হচ্ছে আস্তে আস্তে, কাতার, দুবাই, সৌদি আরব, আমেরিকা, আরও অনেক ভিন্ন ভিন্ন দেশে রয়েছে, এটা নিয়ে তো কারোর সন্দেহই নেই। এবার বক্স অফিসের দিক থেকে বক্স অফিস কিং কে? দেখো, আমাদের এপার বাংলা থেকে এখনো পর্যন্ত megastar shakib khan এর ছবি যে বারংবার যে রিলিজ করা হয় এমনটা নয়, এবং রিলিজ করলেও যে ভালো ব্যবসা করে এমনটাও কিন্তু নয়। এপার বাংলা থেকে অবশ্যই সুপারস্টার দেবদার যে ছবিগুলো রিলিজ হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে খাদান। এই একশো দিন যে চললো, একশো দিনে আমি ধরে নিচ্ছি যে কুড়ি কোটির ওপরে ব্যবসা করলো। এবার কুড়ি কোটির ওপরে ব্যবসা, এটা কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির জন্য সত্যি অনেকটা মানে বিশাল ব্যাপার। তাও বাংলাদেশের যেই হলের সংখ্যাটা তার থেকে অন্তত আমাদের এখানে হলের সংখ্যাটা অনেকটাই বেশি, মানে সেম সেম বা একটা দুটো বা দশটা কুড়িটা হয়তো বেশি হলেও হতে পারে, মানে প্রায় সেম টু সেম, ঠিক আছে। মাল্টিপ্লেক্সের সংখ্যা যদিও বা অনেকটাই বেশি আমাদের এপার বাংলায়, এবং তার সঙ্গে সঙ্গে অনেক সিনেমাই আছে যারা হয়তো মানে পুরো প্যান ইন্ডিয়া রিলিজ করে, বাংলা ল্যাঙ্গুয়েজেরই প্যান ইন্ডিয়া পুরো রিলিজ করা হয়। তো এরকম একটা বিষয়। তো এতগুলো ধরো আমি ধরে নিচ্ছি যে আমাদের এপার বাংলা রয়েছে একশো কুড়ি থেকে একশো তিরিশটা হল কলকাতায়, ঠিক আছে, মানে আমাদের পশ্চিম বাংলায়, কলকাতায় বলবো না, পশ্চিম বাংলায় মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে। তো সেখান থেকে খাদান ব্যবসা করেছে যতদিনই চলুক না কেন কুড়ি কোটির ওপরে, সেটা বাংলাদেশের মানে রেভিনিউ বা বাংলাদেশের বিডিটি অনুযায়ী সেটা দাঁড়ায় হচ্ছে আঠাশ কোটির ওপরে, ঠিক আছে, এটা কিন্তু খুব একটা কম নয়। আবার এদিক থেকে মানে ওই দিক থেকে যদি বলতে পারি, মানে বলতে চাই ওই দিক থেকে যদি বলি যে megastar shakib khan এর borbaad, মাত্র ছ দিনে বাংলাদেশের রেভিনিউ অনুযায়ী তেইশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা, যেটা কিন্তু আমাদের আইএনআর অর্থাৎ ইন্ডিয়ান রুপি হিসেবে আঠেরো কোটির ওপরে, মানে কমে যায়। আমাদের ইন্ডিয়ান ভ্যালুটা তো কম থাকে, বাংলাদেশে গেলে সেটা বেড়ে যায়, আবার বাংলাদেশের যে অ্যামাউন্ট সেটা যখন ইন্ডিয়াতে কনভার্ট করা হয় তখন সেটা আবার কমে যায়, এরকমই একটা ব্যাপার। তো ভাবো, borbaad মাত্র ছ দিনে আঠেরো কোটি, মানে আঠেরো কোটি না সাড়ে আঠেরো কোটির ওপরে ব্যবসা করলো। সেখানে খাদান এতদিন চললো, মানে একশো দিন পার করে গেল, আমি ধরে নিচ্ছি কুড়ি কোটির ওপরে, সেটা হচ্ছে আঠাশ কোটির ওপরে, ঠিক আছে? মানে বাংলাদেশের আইনে, মানে বাংলাদেশের ইয়ে অনুযায়ী যদি আমি ধরি তাহলে সেটা আঠাশ কোটি ওপরে। আবার বাংলাদেশে borbaad কালেকশন করছে সাড়ে তেইশ কোটি মাত্র ছ দিন। আবার ইন্ডিয়ানে যদি আসি, ইন্ডিয়ান আইনের মানে আইএনআরে যদি আসি, তাহলে খাদান ওই কুড়ি কোটির ওপরে কালেকশন করলো, আর borbaad ইন্ডিয়ান টাকা অনুযায়ী সেটা কালেকশন করেছে আঠেরো কোটি, মানে সাড়ে আঠেরো কোটির উপরে কালেকশন করলো মাত্র ছ দিনে। তো এখান থেকেই বোঝা যাচ্ছে box office king, দুই box office king, দুই দেশেরই box office king দুজন, কিন্তু আসল box office king ভাই megastar shakib khan, এখান থেকেই প্রমাণিত হলো। এবং এটা তো সবাইকে মানতেই হবে, তার যে ফ্যান ফলোয়ার্স তাকে লয়াল, মানে তারা তারা সত্যি খুব লয়াল, তাকে মানে, তার সিনেমা হলে গিয়ে দেখতে যায়, সেটা ভালো হোক খারাপ হোক। এবং সেটারই প্রমাণ হচ্ছে প্রত্যেকটা ঈদ বা প্রত্যেকটা বছর যখনই তার সিনেমা আসুক না কেন এটা ব্লকবাস্টার দেয়। এবং আরও একটা কথা, বাংলাদেশে না বাংলা সিনেমাটাকেই প্রায়োরিটি দেওয়া হয়, যেটা দেবদা নিজেও বলেছে একটা ইন্টারভিউতে, দেখবে যখন এই খাদানের সময় বাংলাদেশ নিয়ে কথা বলে দেবদা, তখন এই কথাটা দেবদা নিজেই বলেছিল যে বাংলাদেশের বাসিন্দারা শুধুমাত্র বাংলা সিনেমাকেই প্রায়োরিটি দেয়। আজকেও দিয়ে আমাদের পশ্চিমবাংলার অডিয়েন্স যদি এরকম লয়াল হতো না, তাহলে ছয় দিনে কুড়ি কোটি টাকার কোনো ব্যাপ মানে কোনো ব্যাপারই ছিল না। সেটা তো একটা সময় হয়ে এসছে, ফার্স্ট ডে সত্তর লাখের কালেকশনও এসছে, বস সিনেমায় বস বস সিনেমায় সেভেন্টি টু ল্যাক্সের মানে কাছাকাছি ফার্স্ট ডে ওপেনিং ছিল, আওয়ারা সিনেমায় সত্তর লক্ষ টাকার ওপেনিং ছিল, হয়ে তো এসছে। তো এখন সেটা নেই কেন? বা দেবদার ফ্যান্সদেরও যদি কথা বলে, তারা সত্যি খুবই লয়াল, তারা দেবদাকে ভালোবাসে বলেই কিন্তু খাদান আজকে তারা দেখিয়ে দিয়েছে ব্লকবাস্টার করে। খাদানের মধ্যে কি অনেক ভালো ব্যাপক কিছু ছিল না? অনেক ব্যাপক কিছু ছিল না, তার থেকে অনেক ব্যাপক কিছু রয়েছে borbaad সিনেমায়। কিন্তু দেখো টিমটা এতটাই সেম সেম, খাদানেও অ্যাকশন করেছে আজিজ মাস্টার, borbaad ও অ্যাকশন করেছে আজিজ মাস্টার, খাদানেও রয়েছে ডিওপি শৈলেশ আওয়াস্তি, ডিওপি কাজ করেছে, আবার borbaad েও ডিওপির কাজ করেছে শৈলেশ আওয়াস্তি। খাদানের মধ্যেও রয়েছে ইধিকা পাল যিশু সেনগুপ্ত, আবার borbaad এর মধ্যেও রয়েছে ইধিকা পাল যিশু সেনগুপ্ত, অনেকটাই ম্যাচিং ম্যাচিং। তো যাই হোক, ভালো লাগছে যে আজকে megastar কোথাও গিয়ে এরকমভাবে পরিচিতিটা পেলো, বা ইন্ডিয়ায় এসে যেরকমভাবে তার মানে এই যে পরিবর্তনটা, ইন্ডিয়ার সঙ্গে যৌথ মানে প্রযোজনায় কাজ করার ফলে যে পরিবর্তনটা, এটা না সত্যি জাস্ট সবাইকে অবাক করে রেখে দিয়েছে। এবং তার জন্যই আমি অন্তত কোথাও গিয়ে মনে করি তার স্টারডম আরও বড় হয়েছে, এবং তিনি নিজেকে যেরকমভাবে পরিবর্তনটা করেছেন না, এই যে প্রিয়তমার পর থেকে যেরকম তাকে আমরা দেখতে পাচ্ছি, এটা আনবিলিভেবল। এবং এটা আজকে সত্যি কথা বলছি, megastar shakib khan এর জন্যই হয়তো পরবর্তীকালে আরও পরিচিতি বাড়বে তার, আরও বক্স অফিসে রেকর্ড করবে। এবং আলটিমেট এখানে আমি ব্যবসার মাধ্যমে বুঝিয়ে দিলাম, অবশ্যই দেবদার ব্যবসা, দেবদা মানে এপার বাংলার মধ্যে এখনো পর্যন্ত box office king দেবদা, ঠিক আছে। আবার এখনো পর্যন্ত আমি যদি শাকিব খানের হিসাব করে দেখি, দুজনের কিন্তু ক্ল্যাশ হয়নি, মানে এপার বাংলায় dev ভার্সেস shakib khan সেটা কিন্তু হয়নি। যেটা হবে তখন আমরা বলতে পারবো যে বক্স অফিসের ভিত্তিতে কে box office king. কিন্তু আমি দুই বাংলার মানে ব্যবসার কালেকশনের দিক থেকে, অডিয়েন্সের দিক থেকে এটাই বললাম যে megastar এর কিন্তু এখনো পর্যন্ত মানে box office king কিন্তু megastar shakib khan. সেটা যদি আইএনআর এ কনভার্ট করি বা বিডিটিতেও কনভার্ট করি খাদানের ব্যবসাটাকে, তো এখান থেকে বোঝা যাচ্ছে কম সময় কিন্তু ভাই এতটা কালেকশন রিকভার করে নিয়েছে borbaad, যেটা কিন্তু খাদান মতো কমার্শিয়াল সিনেমাও করতে পারিনি। তো এইটাই আর কি বাংলাদেশের লয়ালিটি। বাংলাদেশের মানুষরা শুধুমাত্র বাংলা সিনেমাকেই প্রায়োরিটি দেয়, কিন্তু আমাদের এপার বাংলায় বলিউড, সাউথ সব কিছু দেখবে, ফলে বাংলাটাই দেখে না তারা। এটাই খারাপ লাগে। আজকে বাংলাদেশের মানুষরাও কিন্তু বলিউডের সিনেমা দেখে, সাউথের সিনেমা দেখে, কিন্তু ওদের কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকে হচ্ছে বাংলা সিনেমা। যার জন্য আজকে borbaad এর মতো সিনেমা মাত্র ছ দিনে দাঁড়িয়ে তেইশ কোটি, তেইশ কোটি চুয়ান্ন লক্ষ টাকার কালেকশন, মাত্র ছ দিনে সাড়ে তেইশ কোটির কালেকশন। আজকে যা কালেকশন, মানে আজকে সপ্তম দিনে এসে দাঁড়িয়েও সিনেমাটার কালেকশন অফুরন্ত, মানে দূর দুর্দান্ত একটা কালেকশন হবে। কারণ আজকে কিন্তু অফ ডে, আজকে ওয়ার্কিং ডে, আজকে ওয়ার্কিং ডে, অফ ডে বলবো না, সরি ওয়ার্কিং ডে, সবাই কাজে কর্মে ব্যস্ত। কিন্তু দেখো সিনেপ্লেক্সে, সিনেপ্লেক্সের শো সংখ্যা বাড়ানো হচ্ছে চল্লিশটা, স্টার সিনেপ্লেক্স চল্লিশটা শো পুরোপুরি হাউসফুল। তাহলে মাল্টিপ্লেক্সে ভাবো এইরকম রেসপন্স একটা ওয়ার্কিং ডেতে থাকা সত্ত্বেও। ওদের ওখানে শুক্রবারে, মানে বাংলাদেশে শুক্রবারে হলিডে থাকে, আমাদের এখানে রবিবারে হলিডে থাকে। তো যাই হোক না কেন, ওয়ার্কিং ডে থাকা সত্ত্বেও ওরা যে কালেকশনটা যে করছে না, সিনেপ্লেক্স থেকে যা কালেকশন হবে, অনেকগুলো সিনেমার হয়তো লাইফ টাইম কালেকশন হবে। ওইটা যেটা বললাম যে শাকিব খানের ওপেনিংয়ে যা কালেকশন হয়, এটা অনেকগুলো সিনেমার লাইফ টাইম বা গ্রস কালেকশন হয়, পুরো টোটাল কালেকশন মিলিয়ে। তো এটাই হচ্ছে megastar shakib khan এর পাওয়ার। এবং আমি চাই megastar আরও এরকম ইন্ডিয়া ওরিয়েন্টেড কাজগুলো করুক। তোমরা দেখো ভালো করে, এই যে দরদ, দরদ যদিও প্যান ইন্ডিয়া বলে অনেক নাচানাচি করা হয়েছে, ওটাকে বাদই দিলাম। তুফান যেরকমভাবে করেছে মেকিং, ওভারঅল যেরকমভাবে বাজেট দেওয়া হয়েছে, এসভিএফ যেরকমভাবে বাজেট দিয়েছে, এটুখানি তো বোঝা যাচ্ছে ভাই শাকিব খান যদি ভালো স্ক্রিপ্ট দেওয়া হয়, সে ভালো একটা ক্যারেক্টার করার পোটেনশিয়াল রাখে, সে ভালো একজন অভিনেতা। সেম টু সেম borbaad এও আমরা তার একটা উদাহরণ পেলাম। ভাই কি অ্যাকশন করেছে, কি দেখতে লাগছে, পরিচালক কি রকমভাবে তাকে কাজে লাগিয়েছে। এটাই তো চাইছিলাম বস, এটাই তো চাইছিলাম যে shakib khan আজকে যাকে নিয়ে ট্রোল করা হতো, অনেকেই, অনেক ফ্যান্সরাই হচ্ছে শাকিব খানকে নিয়ে ট্রোল করতো, অনেকে পছন্দ করতো না, তারা পর্যন্ত আজকে বলছে যে আমরাও borbaad এর টিজার দেখে শাকিব খানের ফ্যান হয়ে গেলাম, আমরাও borbaad দেখে শাকিব ভাইয়ের ভক্ত হয়ে গেলাম, সাকিবিয়ান হয়ে উঠলাম। তো shakib khan মানুষটা হয়তো একটা সময় পর্যন্ত বাজে বাজে সিনেমা করেছে, বস্তা পচা সিনেমা যেটাকে বলা হয় বাংলাদেশের ভাষায়, করেছে, ঠিক আছে, তাকে কারণটা কি সিঙ্গেল স্ক্রিনকে বাঁচিয়ে রাখার জন্য করতে হয়েছে, এটা সবাই মানে, এটা সাকিবিয়ানরাও মানে। তাকে অপ মানে অপব্যবহার, মানে বাজে বাজে ডিরেক্টররাও তাকে নিয়ে কাজ করেছে। ওই যে shakib khan একটা মাথায় রেখেছিল জিনিস, যে সিঙ্গেল স্ক্রিনগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। তো ঈদে তার জন্য না পাঁচ ছটা করেও সিনেমা রিলিজ হতো এক একটা বছরে, আর বছরে তো তেইশ, মানে তেইশ কি হ্যাঁ ষোলোটাও সিনেমা এসছে তার, বারো মাসে ষোলোটা সিনেমা কে করেছে, আর তার জন্যই তার ফিল্ম কেরিয়ারে মানে ওভারঅল আড়াইশোর অধিক সিনেমা, এটাই হচ্ছে তার রিজন। তো ওই যে বললাম যে এতদিন খারাপ খারাপ ডিরেক্টর তাকে অপব্যবহার করেছে, কিন্তু ওই যে আমি যেটা চাইছিলাম ভালো ডিরেক্টরের হাতে পড়ুক, তিনি কম কাজ করুক এখন, তার তো কেরিয়ারে অনেকটা বড় ফিল্ম মানে ফিল্মোগ্রাফি হয়ে গেছে, অনেক বড় লিস্ট হয়ে গেছে, তিনি এবার ভালো রকমভাবে কাজ করতে শুরু করেছে এবং তুফানের মাধ্যমে, প্রিয়তমার মাধ্যমে যেরকম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে তুফানের পর থেকে যেরকম পরিবর্তনটা, যে কলকাতা ওরিয়েন্টেড যে সিনেমাগুলো, যেমন এই যে এসভিএফ চরকি আলকাই মানে আলফাই যেরকম করলো, বা borbaad পুরোপুরি মুম্বাইতে সে শ্যুট করলো, বা পরবর্তীকালে তাণ্ডব আসছে সেটাও এসভিএফ আলফাইয়ের প্রোডাকশন থেকেই আসছে। তো এইরকমভাবে প্রোডাকশন ভ্যালু যত বাড়বে, শাকিব ভাই স্ক্রিপ্ট যত ভালো, যত প্রফেশনাল, যতটা স্ট্যান্ডার্ড হবে না, দেখবে পরিচিতি আরও বেশি বাড়বে। এবং এখনো পর্যন্ত আমি মানি দুই বাংলা মিলিয়ে আমি যদি বলি, বাংলা অডিয়েন্স তো দুই বাংলাতেই রয়েছে, box office king ভাই megastar shakib khan, এইখান থেকেই প্রমাণিত হয়। কিন্তু এপার বাংলা যদি ইন্ডিভিজুয়ালি কথা বলি তাহলে অবশ্যই সুপারস্টার দেবদা, কারণ দেবদা ছাড়া, দেবদা বুঝিয়ে দিচ্ছে কমার্শিয়াল সিনেমাও ব্যবসা করতে পারে। দেবদা এটা দেখিয়ে দিয়েছে যে কমার্শিয়াল সিনেমা মানে লস হয় না, কমার্শিয়াল সিনেমাও ব্যবসা করতে পারে। কিন্তু হ্যাঁ, আমার খাদান দেখে সত্যি কথা বলছি, গল্পের দিক থেকে অনেক এক্সপেকটেশন ছিল, সেগুলো হয়তো কোথাও গিয়ে ফুলফিল হয়নি। আশা করছি সেটা রঘু ডাকাতে হয়তো পূরণ হবে। এই বছরের আরও দুটো ছবি এসভিএফ এর পক্ষ থেকে, একটা হচ্ছে তাণ্ডব আর একটা হচ্ছে রঘু ডাকাত। দেখো এসভিএফ কিন্তু দুই বাংলা দুই স্টারকে নিয়েই ছবি করছে, কারণ এসভিএফও জানে যে বক্স অফিস ভাই এরাই দিতে পারে, এটা তো মানতেই হবে। এবার দেখা যাক রঘু ডাকাত বড় স্কেলে শুট করা হচ্ছে, ভিএফএক্স এর পোর্শন অনেক থাকছে, যাই হোক দেখা যাক কি হয়, হোপ ফর the best. এবং তাণ্ডব আসছে রায়হান রাফি, রঘু ডাকাতের আগে যদিও বা তাণ্ডব আসবে কুরবানি ঈদে, দেখা যাক তাণ্ডব borbaad এর রেকর্ড ভাঙতে পারে কিনা। আচ্ছা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমাদের মন্তব্যগুলোও কমেন্ট করো যদি আমি কিছু ভুল বলে থাকি। আমি দুটো বাংলারই হিসাব করে তোমাদেরকে অ্যামাউন্টগুলো বললাম এবং box office king এই হিসেবেই বললাম। এবার তোমাদের মতামত থাকতেই পারে, আবার অনেকে আমাকে আমাকে আবার খিস্তিও করতে পারে, যা ইচ্ছা করো, কিন্তু যেটা ফ্যাক্ট সেটাই আমি তোমাদেরকে বলার চেষ্টা করলাম। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।